শেখ হাসিনাকে ফেরত না দিলে ভারতের সঙ্গে কি করবে বাংলাদেশ, থাকছে বিস্তারিত। আরও জানিয়ে দিব, হিন্দুদের চাকরি নিষিদ্ধ করার দাবি সম্পূর্ণ মিথ্যা বললেন প্রধান উপদেষ্টা সচিব প্রেস উইং। জানিয়ে দিব, বিএনপি জামায়াত বাড়ছে দূরত্ব, কেন বাড়ছে দূরত্ব, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশের আদালতে ফের খারিজ ধূর্ত সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সংবাদ শিরোনাম এবার থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেখ হাসিনাকে ফেরত না দিলে ভারতের সঙ্গে কি করবে বাংলাদেশ, বিরাট দাবি ইউনূস উপদেষ্টার। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফেরত চেয়ে সম্প্রতি নয়াদিল্লিকে কূটনৈতিক চিঠি পাঠিয়েছিল ঢাকা। এবার বড় বার্তা ইউনূসের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার। বছর ঘুরে নতুন সাল আসতে এবার আসল রূপ বেরিয়ে পড়ল পড়শি দেশ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুতে এবার নিজের অবস্থান স্পষ্ট করে ভারতকে বার্তা দিল ইউনূসের অন্তর্বর্তী সরকার। হাসিনা প্রত্যর্পণ ইস্যুকে কার্যত সুর নরম করেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়ে দিলেন, হাসিনাকে ফেরত না দিলেও ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে না। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে সম্প্রতি নয়াদিল্লিকে কূটনৈতিক চিঠি পাঠিয়েছিল ঢাকা এবং জুলাই বিপ্লব চলাকালীন গণহত্যার বিচারের জন্য হাসিনাকে প্রত্যর্পণ দাবি জানিয়ে ভারতকে কূটনৈতিক নোট পাঠিয়েছিল বাংলাদেশের বিদেশ মন্ত্রক। ভারতের সঙ্গে যে প্রত্যর্পণ চুক্তি রয়েছে তার ভিত্তিতে হাসিনাকে ফেরত পাওয়া যাবে বলে সরব হয়েছিল ঢাকার। কিন্তু নতুন বছরের প্রথম দিনে ঢাকার সাংবাদিক বৈঠক এক প্রশ্নের উত্তরে তৌহিদ বলেন, শেখ হাসিনাকে দেশে ফেরানোর চেষ্টা এবং ভারতের সঙ্গে স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক একসঙ্গে চলবে। ভারত, চীন ও আমেরিকা সবার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক রয়েছে, প্রত্যেকের সঙ্গেই আমাদের স্বার্থ জড়িয়ে আছে, তিন দেশে আমাদের অগ্রাধিকার থাকবে। ভারতের সঙ্গে যে বাংলাদেশের সুসম্পর্ক রাখতে চাইছে, বুধবার সেই বার্তা দিয়েছিলেন বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশের এক মিডিয়ায় দেওয়া সাক্ষাৎকারে সেনাপ্রধান বলেন, দুদেশের মধ্যে একটা দেওয়া নেওয়ার সম্পর্ক আছে, সেই পরিপ্রেক্ষিতে দুদেশের মধ্যে এগিয়ে নিতে হবে। বাংলাদেশ সিভিল সার্ভিসের চূড়ান্ত মেরিট লিস্ট প্রকাশিত, বাদ একশো আটষট্টি চাকরি প্রার্থীর মধ্যে বেশিরভাগই হিন্দু। বাংলাদেশের সিভিল সার্ভিস বিসিএস এর ফাইনাল লিস্ট প্রকাশ করেছে বাংলাদেশ সরকার। গত পনেরো অক্টোবর লিস্ট বাতিল করে নতুন লিস্ট প্রকাশ করা হলে সেখান থেকে বাদ দেওয়া হয়েছে একশো আটষট্টি জনকে। এ নিয়ে শুরু হয়েছে বিতর্ক। কোনো কোনো মহল থেকে দাবি করা হয়েছে যাদের বাদ দেওয়া হয়েছে তাদের বেশিরভাগই হিন্দু।
বাংলাদেশের বিসিএস এ পাশ করে হিন্দু চাকরি প্রার্থীদের নাম বাতিল করে দেওয়া হয়েছে। মঙ্গলবার কুণাল ঘোষের সঙ্গে দেখা করে এমনটাই দাবি করেছেন প্রাক্তন ইসকন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণের আইনজীবী রবীন্দ্র ঘোষ। তবে অসমর্থিত সূত্রের খবর যে একশো আটষট্টি জনের নাম বাদ দেওয়া হয়েছে তাদের বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বী মানুষ। শেখ হাসিনা দেশ ছাড়ার পর দেশের বিভিন্ন অঞ্চলে হিন্দুদের উপর আক্রমণ শুরু হয়। দেশ জুড়ে একটা জল্পনা শুরু হয়েছিল যে পুলিশের চাকরিতে আর হিন্দুদের নেওয়া হবে না। এ নিয়ে বাংলাদেশের তরফে প্রবল আপত্তি জানানো হয়েছিল। গতকাল যে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে প্রশাসনিক ক্যাডার বাদ পড়েছেন ছাব্বিশ জন, এদের মধ্যে তেরো জনই হিন্দু, এমনটাই দাবি করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্টে। বিশেষ মন্ত্রকের ক্যাডার বাদ দেওয়া হয়েছে পাঁচজন, এদের মধ্যে দুইজন হিন্দু। কাস্টমস তিনজনের মধ্যে একজন হিন্দু, নাম অপূর্ব সাহা। পুলিশের আটজনের মধ্যে দুইজন হিন্দু, নাম বাদ দেওয়া হয়েছে, নাম প্রভাস সাহা ও কেশব দাস। ট্যাক্সের সাতজনের নাম বাদ দেওয়া হয়েছে, এর মধ্যে পাঁচজনই হিন্দু। সমবায়ে তিনজনের নামের মধ্যে একজনই হিন্দু। রেলওয়েতে একজন বাদ পড়েছেন, তিনিও হিন্দু চাকরি প্রার্থী। ফুডের তিনজনের মধ্যে দুইজন হিন্দু, এরা হলেন বিদ্যুৎ কুমার প্রাণ ও শ্যামল মল্লিক। এদিকে বিএনপি জামায়াত বাড়ছে দূরত্ব। দীর্ঘ প্রায় আড়াই দশকের জোট শরিক বিএনপি ও জামায়াতের ইসলামীর সঙ্গে দ্বন্দ্ব বেড়েই চলছে। আগামী জাতীয় নির্বাচনে নির্বাচনকে কেন্দ্র করে দেশের অন্যতম প্রধান দুটি দল এবং বিপরীতে মুখোমুখি অবস্থান। উভয় দলের শীর্ষ নেতারা একে অপরের প্রতি টানছেন কটাক্ষ। অবস্থায় আগামী নির্বাচনের সামনে রেখে দল দুটির অবস্থান শেষ পর্যন্ত কোনো পর্যায়ে গিয়ে পৌঁছায় এখন দেখার বিষয়। জামায়াত চাচ্ছে সব সংস্কার শেষে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন, আর বিএনপি চাচ্ছে প্রয়োজনীয় সংস্কার শেষেই নির্বাচন। এদিকে জামায়াত এককভাবে তিনশো আসনের প্রার্থী দেওয়ার ঘোষণা করছে। কয়েকটি ইসলামী দল নিয়ে এই নির্বাচনটি মোর্চা গঠনের প্রয়াস চালাচ্ছে। অন্যদিকে বিএনপির নির্বাচন সামনে রেখে মিত্র দলগুলোর সঙ্গে সংলাপ করে যাচ্ছে, এখনও নেই জামায়াত। উনিশশো নিরানব্বই সালে চারদলীয় জোট গঠিত হয়। এই জোটের প্রধান দুটো দল ছিল বিএনপি ও জামায়াতে ইসলামী। দল দুটি দুই হাজার এক সালের নির্বাচন ক্ষমতায় আসে, এরপর আবারও বিরোধী দলে যায়। চারদলীয় জোট থেকে বিশ দলীয় জোট হয়। শেখ হাসিনা শাসনের শেষ দিকে দল দুটির মধ্যে দূরত্ব দেখা দেয়। গত কয়েক বছর ধরেই নানা বিষয়ে টানাপোড়েন চলছে বিএনপি ও জামায়াতের মধ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যম, সভা সমাবেশের বক্তব্য, বিবৃতিতে মন্তব্য ছোড়াছুড়ি চলছে। জুলাই আগস্ট অভ্যুত্থানের পর এই বিষয়ে আরও প্রকট হয়ে দেখা দিয়েছে। পাঁচই আগস্টের পর থেকেই জাতীয় জামায়াতের সঙ্গে বিএনপির দূরত্ব প্রকাশ আসতে থাকে। দেশের বিভিন্ন স্থান বিএনপি, জামায়াত এবং ছাত্রদল শিবিরের সঙ্গে একাধিকবার রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনাও ঘটছে। জামায়াতের শীর্ষ নেতারা সভা সমাবেশ থেকে বিএনপিকে ইঙ্গিত করে দখল বাণিজ্য সহ কড়া সমালোচনা করা বক্তব্য রেখেই চলছে।
এদিকে গত রবিবার বিএনপির একটি অনুষ্ঠানে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জামায়াতের কঠোর সমালোচনা করে বক্তব্য দেন। জামায়াতেও এর কড়া প্রতিবাদ জানিয়েছেন। সব মিলিয়ে দু দল দুটির দূরত্ব এখন দৃশ্যমান। তবে জামায়াত নেতারাও বলছেন মাঠে অনেক রাজনৈতিক দলের কথা, সব দলই সংস্কার চায়, তারা সংস্কারের জন্য কোনো সময় বেঁধে দিতে চান না। তাদের পারস্পরিক সম্পর্ক চূড়ান্ত পর্যায়ে কোনো ঘাটতি রয়েছে বলে মনে করেন না। এদিকে বাংলাদেশের আদালতে ফের খারিজ দ্রুত সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন। গত পঁচিশে নভেম্বর রাষ্ট্রদ্রোহের মামলায় চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ পুলিশ। বাংলাদেশের খারিজ হয়ে গেল চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের আবেদন। বৃহস্পতিবার চট্টগ্রাম মহানগর দায়রা আদালতে বিচারক দ্রুত সন্ন্যাসী জামিনের আবেদন নামঞ্জুর করে দেন। প্রসঙ্গত, গত পঁচিশে নভেম্বর রাষ্ট্রদ্রোহের মামলায় চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পুলিশ। মামলা শুরু হলে ছাব্বিশে নভেম্বর চট্টগ্রাম আদালতে খারিজ হয় তার জামিনের আবেদন। তার জেরে উত্তপ্ত হয়ে ওঠে আদালত চত্বর। গত তিনই ডিসেম্বর আদালতে শুনানি থাকলে জামাত সহ এবং ধর্মীয় সংগঠনগুলির হুমকির জেরে চিন্ময় কৃষ্ণের পক্ষে কোনো আইনজীবী এজলাসে হাজির হয়নি। বারোই ডিসেম্বর তার জামিনের আবেদন খারিজ হয়েছিল। চিন্ময় কৃষ্ণ প্রথম আইনজীবী শুভাশিস শর্মা গ্রেপ্তারি এড়াতে আত্মগোপন করেছেন। তার দ্বিতীয় আইনজীবী রবীন্দ্র দাস বুকের ব্যথা নিয়ে কলকাতার এএসকে হাসপাতালে বর্তমান চিকিৎসাধীন। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে বাংলাদেশ সুপ্রিম কোর্টের এগারো আইনজীবীর একটি দল চিন্ময় কৃষ্ণের পক্ষে জামিনের সওয়াল করতে গিয়েছিলেন।